আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। এই প্রথম আমি একটা স্ট্যান্ড নিয়ে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও। এটা হচ্ছে আমার বোন, দেখতেই পাচ্ছেন। সে আসসালামু আলাইকুম সালাম দাও দিতে পারছ না। তাহলে এখন আমি আছি বারান্দার মধ্যে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর বারান্দা। এটা আগে ছিল না, রিং গুলো রেলিং গুলো ছিল না আগে। তো এখন আমি যাব সুন্দর মতে আমার চাচুর বাসায় আসছি, কত সুন্দর খাইছি, খাওয়া দাওয়া শেষ।
মোরালি দেখাও।
দেখেন গাইস, মুরালি মুরালি।
এই যে আমার চাচি আম্মা দেখতেই পাচ্ছেন, নিজ বাসায় নিজেই হ্যালো বলছে।
হ্যালো গাইস, কেমন আছেন আপনি? হ্যালো হ্যালো, আপনি কি করছেন?
আর কি কি শুরু করছো?
ও মাই গড, আলাদিন।
এই তোমার, তুমি কিছু বলো তো।
আমার ছেলেরা আসছে, আমি ভীষণ খুশি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার ছেলেরা ভালো মানুষ হবে, বড় মানুষ হবে, আমাদের সবার মুখ উজ্জ্বল করবে।
হ্যাঁ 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 ঠিক আছে, দোয়া করবেন সবাই।
আর ভাইয়া হচ্ছে গাছ।
আর এটা হচ্ছে আমার বোন, এটার নাম হচ্ছে মানে একটু মানে হাসি
পাগল
খালি হাসতে
দেখতে পাচ্ছেন ও কিভাবে হাসছে, মানে ঘোড়ার মতো হাসে আর কি, ঘোড়ারা যেভাবে ডাকে।
মরিয়ম হাসে, মরিয়ম হাসে না।
আমি বুঝতে পারছি না সবাই কেন চিল্লাচ্ছে। তো এইদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর আয়না, এদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর বাথরুম, ভিতরে আর দেখাইতে পারবো না আর কি।
হাই,
তো আমার চাচু এখন একটু বেশি অসুস্থ অসুস্থ ফিল করতেছে, এই অসুস্থ শরীর নিয়ে আমাদেরকে আনছে।
কারণ কারণ আপুর বমির ভাব লাগছে।
উহ ও দেখতে পাচ্ছেন এটাকে, এটা এটা হচ্ছে আমার চাচি আম্মু, অনেক বড় ইতিহাস আছে আমার চাচি আম্মু এবং আমার চাচুকে নিয়ে অনেক বড় ইতিহাস আছে।
দেখেন, এই তিনটা ভূত, এই তিনটা ভূত, দুইটা ভূত।
চাচু তুমি কিছু বলো।
হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আব্বু ঘুমাইতেছে।
তোমারে বলছি সালাম দিতা, ও তিনি সালাম দিয়ে সালামের উত্তর দিয়ে ফেলেছে, সমস্যা নাই। এখন সরাসরি চলে যাব তার কাছে, কিছু কথা শুনবো।
হ্যাঁ, বলেন।
হ্যাঁ বলেন, কিছু বলেন।
হ্যাঁ, কি বলবো, খাওয়া দাওয়া করছো?
আমি খাওয়া দাওয়া করেছি, দর্শকদের সাথে কিছু কথা বলি।
আচ্ছা, দর্শকরা ভালো থাকুক, সুস্থ থাকুক।
তো আমি এখন চাচুকে নিয়ে কিছু বলতে চাই।
দেখেন, এখানে একজন ফালতু আর্টিস্ট লিখেছে।
এখানে আমার বোনে অনেক সুন্দর সুন্দর আর্ট করেছে,
আচ্ছা, এটা হচ্ছে ভূত, দা ভূত ভূত লিখেছে।
ভালো হয়েছে। তো আমি এখন চাচু সম্পর্কে যেটা বলতেছিলাম যে আমার চাচু সকালবেলা মানে আজকে কাজ ছিল তো, সকালবেলা কি হয়েছে, সকালবেলা চাচু মানে ঘুম থেকে উঠে দেখে কি জ্বর জ্বর ফিল, তাই না চাচি আম্মা?
তিনটা ভূত আর দুইটা ভূত,
হ্যাঁ গামছুর
হ্যাঁ, কাম চুরি করার জন্য জ্বর জ্বর ফিল আনছে।
একটা মুরালি খায় বল।
তারপরে এই কম্বলের তলে কিছুক্ষণ থাইকা নিজেকে গরম কইরা তারপরে চাচি আম্মু মানে হাত ধুয়ে আসছিল, হাত ধুয়ে এসে কপালে ধরছে, তো বুঝতে পারছেন এখন বলছে কি জ্বর উঠছে।
মানে ভূতের মতো।
তারপরে আমার চাচি আম্মু কিন্তু তেমন না, যেমন তেমন না, চাচিমা বলছে নাপা একটা খাওয়াই দিছে, খাওয়াই দেওয়ার পরে বলছে দাও এখন কাজ করতে দাও।
অমনি ফিনিশ।
আজকে অনেক কাজ করেছি দোস্ত, এই দেখতে পাচ্ছ আমার হাত একদম
ভালো হয়।
হ্যাঁ, এটা আরো বড় করা যায়। এই যে এই ওই আলগি দেওয়া রাখছি,
তাই আহ আহ
This is Murali.
দেখি করলা।
অনেক মজা হয়েছে, জাস্ট ওয়াও। আমি এখন কোথায় আছি?
ভাইয়া বাইরে
আমি স্বর্গে পৌঁছে গিয়েছি, এত মজা।
আমার কি হইলো এটা?
আমাদের ঘরে ঘরে ব্লগার জন্মিয়েছে। এই যে এটা হচ্ছে আরেক ব্লগার, নাম হচ্ছে নাম হচ্ছে পরাণ আহমেদ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি পরাণ আহমেদ।
আমরা এখন বিশ্ববিখ্যাত ব্লগারের বাসায় আসছি, যিনি প্রতিদিন লাইভ করে, তাই না?
এক এক
আমি কসবা এই জায়গাটা কসবা আমি
তিনি কিন্তু অনেক ভালো কবি, জানেন আপনারা?
দশতলা বিল্ডিং আমার
একটা একটা শায়েরি হয়ে যায়,
এটা হচ্ছে আমার বোন, যার মেলায় গেছে, যে
একটা শায়েরি হয়ে যায় না, সময় নাই, তাড়াতাড়ি।
সময় নাই।
মেলার মধ্যে যে
এই অনেক সুন্দর একটা শায়েরি বলেছে, সময় নাই।
লক্ষ্য থাকে অটুট, দেখা হবে বিজয়ে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফ্যান্টাস্টিক, অ্যামেজিং, জাস্ট ওয়াও।
ছোট ভাই। আর এদিকে দেখেন আমাদের সাথে একটা আছে ছাগল, চলে যাচ্ছে
মানে
ছাগল তো এটা, এটা ছাগল তো, এটা পাগল।
গাইস, সে দেখা করতে চায় না আমাদের সাথে।
Hi guys,
ওকে, এখন চলে যেতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
bye bye. বুখান।
রুম।